লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে চলছে বিজেপি যুব মোর্চার মণ্ডল সশক্তিকরণ কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে যুব মোর্চা আগরতলা মণ্ডলের উদ্যোগে এবার অনুষ্ঠিত হল বিশাল বাইক মিছিল। বিটি কলেজ প্রাঙ্গণ থেকে বাইক মিছিলটি বের হয়ে বিধানসভা কেন্দ্রে বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বাইক মিছিলে নেতৃত্ব দেন প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত।
লোকসভা নির্বাচন আসন্ন, সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে অনুষ্ঠিত হবে দেশের সবচেয়ে বড় নির্বাচন লোকসভার ভোট। আর এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের মতো করে রণকৌশল নির্ধারণ করে অঘোষিতভাবে প্রচারে নেমে পড়েছে। আর এই নির্বাচনী প্রচারে বিরোধীদের টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে শাসকেরা। সদ্য সমাপ্ত পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনে তিনটি রাজ্যে বিজেপির ফলাফলে এখন মনোবল অনেকটাই চাঙ্গা বিজেপির। বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য স্তরের নেতাকর্মীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে পুনরায় বিজেপি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাজ্যে রাজ্যে চলছে এখন বিজেপির ভোটমুখী প্রচার কর্মসূচি। এক্ষেত্রে পিছিয়ে নেই বিজেপি শাসিত ত্রিপুরা রাজ্য। দলের বিভিন্ন গণসংগঠন ইতিমধ্যেই রাজ্যে দুটি আসন মোদীজিকে উপহার দিতে পুরোদমে ময়দানে নেমে পড়েছে। দলের যুব সংগঠন যুব মোর্চা গোটা রাজ্যে এখন সংগঠিত করছে মণ্ডল সশক্তিকরণ কর্মসূচি। আর তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ছয় আগরতলা যুব মোর্চা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল বাইক মিছিল। বিটি কলেজ প্রাঙ্গণ থেকে বাইক মিছিলটি বের হয়ে বিধানসভা কেন্দ্রে বিভিন্ন পথ পরিক্রমা করে। আর এতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, যুব মোর্চার মণ্ডল সভাপতি সঞ্জয় ঘোষ ও আরও অনেকে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এদিনের এই বাইক মিছিলকে ঘিরে যুব মোর্চার কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
রাজ্যের প্রত্যেকটি মণ্ডলে যুব মোর্চার একটি সুন্দর সংগঠনকে নতুনভাবে সাজিয়ে তোলার একটি অভিযান এবং এই অভিযানকে সামনে রেখে বিভিন্ন বিধানসভা ভিত্তিক বাইক র্যালির আয়োজনও যুব মোর্চা দ্বারা চলছে। আজ ছয় আগরতলা বিধানসভা মণ্ডল কমিটির উদ্যোগে যুব মোর্চার উদ্যোগে বাইক র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আমার এখানে জেলা সভাপতি আছেন যুব মোর্চার মাননীয় প্রসেনজিৎ দা আছেন, এখানে মণ্ডল সভাপতি যুব মোর্চার আমাদের সঞ্জয় ঘোষ মহোদয় এবং অন্যান্য যারা নেতৃত্ব মণ্ডল কমিটির প্রত্যেকেই, জেলা স্তরেরও অনেক নেতৃত্ব এই বাইক র্যালিতে আমরা আজ অংশগ্রহণ।
Bureau report, search India T N N.